এটা চারশো। থ্রি পিস তো সব থ্রি পিস আছে তো, পুরো সেট আছে, ওড়না প্যান্ট সব সেট পেয়ে যাবে তোমরা।
फोर हंड्रेड सब सेट, पूरा सेट আছে। ये भी निकाल दो, लाल दे, लाल निकाल दे, लाल निकाल दे, लाल दे दे, लाल दे,
এটাও দেখো ছশো টাকা দাম এটার।
ले ले बेटा लाल ले।
আর এইটা কি দাম আছে? এটা কটনেরটা চারশো টাকা।
वही चार सौ टका, फोर हंड्रेड, फोर हंड्रेड
আচ্ছা দেখো এটা কিন্তু পিওর কটনের, চারশো টাকা দাম। ওড়নাও কিন্তু পেয়ে যাবে তোমরা, দেখো কত সুন্দর ওড়না আছে না, তাই তো?
दे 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 दे। ये ऊंचे दाम का है, दाम है।
খুব সুন্দর আছে এটা। Eight fifty. হলুদটার তিন হাজার। আর পাশেরটা মাল্টি কালারটা বত্রিশশো পঞ্চাশ। এটা এইট ফিফটি। সেটা না অর্গানজার ওপর আছে এই চুড়িদারের পিসটা, খুব সুন্দর লাগছে। এটা কিরকম দাম আছে? Eight fifty. বা এইট ফিফটি, এত সুন্দর একটা কালেকশন দেখো পেয়ে যাচ্ছ তোমরা এইট ফিফটিতে মাত্র। আছে
আটশো পঞ্চাশ টাকা একদম আছে, ধরাধরি নেই।
একদম আটশো পঞ্চাশ টাকা, তাই তো? আচ্ছা এখানে যা আছে আটশো পঞ্চাশ টাকা, এগুলো সব চারশো পঞ্চাশ। Hello friends, welcome back to my channel. আমি মুন, আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। ভিডিও থাম্বনেল দেখে তো তোমরা সকলে বুঝতে পেরেই গেছো আজকে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। সামনেই কিন্তু দুর্গাপুজো, আর দুর্গাপুজো স্পেশাল আজকে তোমাদের সাথে শেয়ার করব বড় বাজারের বিভিন্ন রকমের কাট পিস ফেব্রিকের কালেকশন। বড় বাজারে শুধুমাত্র আজকের ভিডিওতে কিন্তু তোমাদের সাথে কাট পিস ফেব্রিকের কালেকশন শেয়ার করবো না, আজকে কিন্তু চুড়িদার পিসেরও অনেক অনেক কালেকশন শেয়ার করবো। এর আগে কিন্তু Barabazar সাদাসুক কাটরা মার্কেটে চুড়িদার পিসের কালেকশন তোমাদের সাথে শেয়ার করেছিলাম, আর প্রচুর প্রচুর কিন্তু কাট পিস আর ফেব্রিকের কালেকশনও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। সেই সমস্ত ভিডিওগুলোতে তোমরা এত এত ভালোবাসা দিয়েছো। এখন যাচ্ছি বড় বাজারে আর তোমাদের সাথে শেয়ার করবো প্রচুর টাইপের এই সমস্ত কালেকশন। তো ভিডিওটা স্কিপ না করে কিন্তু আমার পুরো ভিডিওটা তোমরা আজকে দেখতে থাকো, ভিডিওটা কিন্তু প্রচুর ইন্টারেস্টিং হতে চলেছে। এখন বাজে দুপুর একটা, তো দুপুর দুপুর আমি বেরিয়ে যাচ্ছি। আর Barabazar সাদাসুক কাটরা মার্কেট কিন্তু দুপুর বেলা থেকে কিন্তু খোলে, মানে দুপুর বারোটা থেকে কিন্তু এই মার্কেটটা খোলে, আপ টু কিন্তু ওই সন্ধ্যে আটটা নটা অবধি কিন্তু মার্কেটটা খোলা থাকে। তারপর কিন্তু মার্কেটটা পুরোপুরি ক্লোজ হয়ে যায়। আর উইকে কিন্তু প্রত্যেকটা দিনই খোলা থাকে, কিন্তু সানডে কিন্তু বড় বাজারের পুরো মার্কেট কিন্তু সানডেতে বন্ধ থাকে। তোমরা আমাকে অনেকেই জিজ্ঞাসা করো কোন কোন দিন খোলা থাকে, কোন কোন দিন বন্ধ থাকে। তো এই ভিডিওটা কিন্তু আমি সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো এখন বেরোবো, বাট বেরোনোর আগে যেটা একটা সমস্যা হয়ে গেছে সেটা হচ্ছে বেরোবো এখন, তার আগে দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে। তো সেই জন্য ভাবলাম যে ঘরে তোমাদেরকে ইন্ট্রোটা ফার্স্টে দিয়ে দিই, তারপর বেরোনো যাবে। বাট বেরোবো তো আজকে অবশ্যই, বৃষ্টি থামলেই বেরিয়ে পড়বো। তো দেখো বাইরে কতটা বৃষ্টি হচ্ছে, আর এখন কিন্তু বেরোবো। তো দেখো বাইরে হচ্ছে এরকম বৃষ্টি, তো সেই জন্যই আটকে পড়েছি, বাট বৃষ্টিটা থামলেই কিন্তু বেরিয়ে পড়বো। আর আজকে কিন্তু যাবোই Barabazar, আর তোমাদের সাথে কিন্তু শেয়ার করবো প্রচুর টাইপের কালেকশন। এছাড়াও আজকে Barabazar থেকে যা যা কিছু কিনবো সমস্ত কিছুই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো।
তো এখন আমি চলে এসেছি লেক টাউনে, আর লেক টাউনে ওয়েট করছি আমি এখন বাসের জন্য। যেহেতু আমি লেক টাউনে থাকি, তাই লেক টাউন বাস স্ট্যান্ড থেকে আমি এক বাস ধরে চলে যাব Barabazar এ, আর একদম Barabazar থানার সামনেই আমি নামবো। তো আমি বাসে দেখো উঠে পড়েছি। তোমরা যারা শিয়ালদা হয়ে আসবে, শিয়ালদা থেকে তোমরা এক বাস ধরে নিতে পারো, একদম Barabazar থানার সামনে নামবে। তোমরা যেখান থেকে আসো, হাওড়া থেকে বা শিয়ালদা থেকে, Barabazar থানার সামনে নামবে। আর থানার একদম অপোজিট দিকে দেখতেই পাচ্ছ, এই অপোজিট দিকে এই যে সরু যে ফুটপাথ ধরে রাস্তাটা আছে, এই রাস্তা বরাবর তোমরা সোজা হাঁটতে থাকবে। সোজা হেঁটে আসার পর দেখো অপোজিট দিকে তোমরা এরকম একটা গুরুদুয়ারা দেখতে পারবে, হোয়াইট কালারের বড় একটা মন্দির দেখতে পারবে। তো তার অপোজিট দিকে যেই রাস্তাটা যাচ্ছে একদম বড় রাস্তা, তো সেটা বরাবরই কিন্তু এবার তোমাদেরকে হাঁটতে হবে। তোমরা এর আগের প্রচুর ভিডিওতে আমাকে কমেন্ট করে জানিয়েছো যে কিভাবে যেতে হবে, রাস্তা গুলিয়ে ফেলছি আমরা। এই ভিডিওটা ভালো করে দেখো, একদম পরিষ্কার করে তোমাদেরকে দেখো বলে দিচ্ছি। এই যে পাঞ্জাব সেবা হসপিটালটা দেখলে, তো এই কয়েকটা নিশান আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই রাস্তা বরাবর কিন্তু সোজা তোমরা হেঁটে হেঁটে আসবে, আসার পরে কিন্তু তোমরা এরকম একটা মার্কেট দেখতে পারবে, সদাসুখ কাটরা মার্কেট। এসে যদি বুঝতেও না পারো, যে কাউকে ওই গলিতে এসে জিজ্ঞাসা করবে যে সদাসুখ কাটরা মার্কেটটা কোন দিকে, তোমরা কিন্তু একদম মানে বুঝতে পেরে যাবে। আর আমার ভিডিও দেখে আসলে তো একদম ইজিলি বুঝতে পারবে, তাও যদি অসুবিধা হয় অবশ্যই কিন্তু তোমরা কাউকে জিজ্ঞাসা করে নিতে পারো। আর দেখো এখানে চায়ের দোকানে কিন্তু দারুণ চা পাওয়া যায়। আর আমি যেহেতু বৃষ্টির ওয়েদার, তো একদম গরম গরম এক কাপ চা খেয়ে নেব, আর তারপরেই কিন্তু মার্কেটের ভেতরে ঢুকবো আর তোমাদের সাথে শেয়ার করবো প্রচুর প্রচুর কালেকশান। এই যে দেখতে পাচ্ছ ন নম্বর গেট, ন নম্বর গেট ভালো করে দেখো, একদম সমস্ত কিছু তোমাদেরকে ডিটেলসে বোঝাচ্ছি এই ভিডিওটায়। ন নম্বর গেট আর লেখাই আছে সদাসুখ কাটরা মার্কেট। এই গলি বরাবর যদি তোমরা যাও, এই পুরো মার্কেটটাই কিন্তু সদাসুখ কাটরা মার্কেট। মানে এই যে দেখতে পাচ্ছ পুরো পরপর দুখানা চুড়ির দোকান, এখানে পুরো মার্কেটটাকেই সদাসুখ কাটরা মার্কেট বলে। বাট এই যে গলি বরাবর, এই গলি বরাবর গেলে কিন্তু তোমরা প্রথমে দেখতে পারবে পুরো এই যে বিয়ের সময় যে ওড়নাগুলো আমরা নিই, তো এই বিয়ের ওড়নার কালেকশানের দোকান কিন্তু তোমরা প্রথমে দেখতে পারবে। আর এই ওড়নার ভিডিও কিন্তু আমি আমার চ্যানেলে অলরেডি করে রেখেছি। আর তারপর কিন্তু পরপর তোমরা দেখতে পারবে প্রচুর প্রচুর ব্রাইডাল লেহেঙ্গার কালেকশান। এখানে কিন্তু ব্রাইডাল লেহেঙ্গার কালেকশানের পরপর অনেক দোকান আছে, আর একদম সস্তায় কিন্তু এখানে লেহেঙ্গা পাওয়া যায়। এই সমস্ত ভিডিও আমি আমার চ্যানেলে অলরেডি আপলোড করেছি, অনেক আগে অনেক ভিডিও করা আছে এই সমস্ত ডিটেলস নিয়ে। বাট তোমরা চুড়িদার পিসের কালেকশন আর কাট পিস ফেব্রিকের কালেকশন এত পছন্দ করো, তাই আজকে তোমাদের সাথে কাট পিস ফেব্রিকের কালেকশন আর চুড়িদার পিসের কালেকশন শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু পরপর অনেক দোকান তোমরা দেখতে পারবে এরকম কাট পিস ফেব্রিকের কালেকশন। মাত্র কুড়ি টাকা তিরিশ টাকা থেকে মিটার শুরু হয়ে যায়। তোমরা তোমাদের ইচ্ছে মতো এক মিটার থেকে শুরু হয়, মানে এক মিটার নিতে পারো, দু মিটার নিতে পারো, যতটা ইচ্ছে তোমরা নিতে পারো। বিভিন্ন রকম ড্রেস ডিজাইন করে কিন্তু তোমরা বানাতে পারো। প্রথমে তোমরা দেখতে পারবে পরপর পরপর কিন্তু অনেকগুলো কাট পিস ফেব্রিকের কালেকশনের দোকান, আর তারপরে কিন্তু শুরু হয়ে যাচ্ছে প্রচুর প্রচুর চুড়িদার পিসের কালেকশনের দোকান। এই যে দেখতে পাচ্ছ এত সুন্দর সুন্দর মানে গর্জেস গর্জেস চুড়িদার পিসের কালেকশন কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর একদম কিন্তু কম প্রাইস থেকে শুরু হয়, মাত্র টু ফিফটি থ্রি হান্ড্রেড থেকে কিন্তু একদম থ্রি পিসের কালেকশন স্টার্ট হয়ে যাচ্ছে এখানে। আপ টু কিন্তু এখানে তোমরা পাঁচ হাজার ছ হাজারেরও কিন্তু চুড়িদার পিসের কালেকশন পেয়ে যাবে। একদম ভারী ভারী ওয়ার্কের, পাকিস্তানি স্টাইলের, বিভিন্ন রকমের স্টাইলের কিন্তু তোমরা বিভিন্ন রকমের কিন্তু চুড়িদার পিসের কালেকশন কিন্তু পেয়ে যাবে। একদম বলিউড স্টাইলের কিন্তু এখানে চুড়িদার পিসের কালেকশন পাওয়া যায়, আর তোমরা কিন্তু সেগুলোকে বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে কিন্তু বানাতে পারো। তো দেখো প্রথমের দিকে তোমাদের সাথে শেয়ার করছি বিভিন্ন রকমের চুড়িদার পিসের কালেকশন, আর তারপর কিন্তু তোমাদের সাথে কাট পিস ফেব্রিকের কালেকশন শেয়ার করব, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছ এখানে কিন্তু এরকম চুড়িদার পিসের প্রচুর দোকান আছে, মানে গুনে তোমরা শেষ করতে পারবে না। তো আমি তোমাদেরকে বলবো সব দোকান ঘুরে নেবে, বিভিন্ন রকমের প্রাইস জেনে নেবে, তারপর তোমরা এখান থেকে মার্কেটিং করবে।
তো এই পুরো রো বরাবরই কিন্তু পুরো পর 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 কিন্তু প্রচুর চুড়িদার পিসের কালেকশনের দোকান কিন্তু তোমরা দেখতে পারবে। আর হেভি ওয়ার্কের কিন্তু বিভিন্ন রকমের চুড়িদার পিসের কালেকশন তোমরা দেখতে পারবে। আর পুজোর টাইমে কিন্তু প্রচুর ভিড় হয় এখানে। তো আমি তোমাদেরকে সাজেস্ট করব, যদি তোমরা পুজোর সময় বানাতে চাও, যেমন আমি পুজোর অনেক দিন আগে এই ভিডিওটা বানাচ্ছি, তো তোমরাও কিন্তু প্রায় তিন চার মাস আগে গিয়ে এখান থেকে শপিং করে নিতে পারো। এখানে কিন্তু সবসময় ট্রেন্ডি ট্রেন্ডি কালেকশনই কিন্তু থাকে। আর এই যে দেখতে পাচ্ছ এই সমস্ত চুড়িদার পিসের কালেকশনগুলো, এই যে ডিজাইন করা যত কালেকশনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু প্রাইস ওই সাতশো আটশো হাজার এরকমই কিন্তু রেঞ্জ আছে। তো আমি তোমাদের সাথে দোকানদারেরও কথা বলিয়ে দেবো একটু পরে, মানে কয়েকটা দোকানদারের কথা বলিয়ে দেবো, তারা নিজেরাই তোমাদেরকে প্রাইসগুলো শেয়ার করবে কিছু কিছু দোকানের। তো এই যে দেখতে পাচ্ছ এখানে যে কটনের যে রেড কালারের চুড়িদারটা, এটার প্রাইস ছিল টুয়েলভ হান্ড্রেড রুপিস, মানে বারোশো টাকা দাম ছিল। পাশের সাদাটার দাম ছিল আটশো টাকা। আর এই যে এখন এই দাদা পিঙ্ক কালারের চুড়িদারটা দেখাচ্ছে, এটার ওড়নাটা কিন্তু ভীষণ সুন্দর ছিল, পুরো সিল্কের ছিল এটা। আর এটার কিন্তু প্রাইস ছিল বারোশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর ছিল এই চুড়িদারটার। প্রত্যেকটা চুড়িদারে কিন্তু তিন পিসের সেট।
আমার तो ऐसी तैसी छह सौ है।
এগুলো ছশো টাকা করে?
यहाँ रखो ना, जो जो लेना यहाँ रखो।
আচ্ছা, এগুলো সব ছশো টাকা করে দাম।
ये भी रख सकते हो, ये भी रख सकते हो।
এগুলো কি সব ছশো করে? এটা এটা চারশো।
এটা চারশো,
থ্রি পিস তো সব থ্রি পিস আছে তো, পুরো সেট আছে, ওড়না প্যান্ট সব সেট পেয়ে যাবে তোমরা।
ফোর হান্ড্রেড। সব সেট, পুরো সেট আছে। ये भी निकाल दो भाई, लाल दे, लाल निकाल दे, लाल निकाल दे, लाल दे दे, लाल दे दे,
এটাও দেখো ছশো টাকা দাম এটার।
ले ले बेटा, लाल ले।
আর এইটা কি দাম আছে? এটা কটনেরটা চারশো টাকা।
वही चार सौ टका, फोर हंड्रेड, फोर हंड्रेड
আচ্ছা দেখো, এটা কিন্তু পিওর কটনের, চারশো টাকা দাম। ওড়নাও কিন্তু পেয়ে যাবে তোমরা, দেখো কত সুন্দর ওড়না আছে।
दे दे, ये भी दे दे। ये उससे दाम का है, सात सौ का है। जाम है ना, ये सात सौ का है। इधर तुम्हारा हुआ कुछ बेटा? इधर में
भैया ये पाँच सौ में आएगा।
लगाओ तो यहाँ नहीं होता बेटा।
अरे पैसा दे, मैं वाला माल है।
এই পিঙ্কটার কি দাম আছে আঙ্কেল?
आठ सौ।
তো এতক্ষণ তোমাদেরকে যেই দোকানের কালেকশনগুলো দেখালাম আর এই কাকু দামগুলো বললো, তো ওই দোকানের বিলটা তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। I mean একটা কার্ড তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তোমরা কিন্তু চাইলে ওনাকে কল করে এখানে আসতে পারো, বা কোনো রকম কোনো সমস্যা যদি হয় তো তোমরা কিন্তু এখানে কল করেও আসতে পারো। এছাড়া কিন্তু উনি অনলাইনে বুকিং নেয়। যদি কোনো কালেকশন তোমাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা অনলাইনেও বুকিং করতে পারো, বাট অনলাইনে কিন্তু ওনারা এক পিস তোমাদেরকে দেবে না, সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে মিনিমাম বারো পিস নিতে হবে। তাহলে কিন্তু তোমরা তোমরা অনলাইনে এই সমস্ত জিনিসগুলো, মানে এই সমস্ত চুড়িদার কালেকশানগুলো বাড়িতে বসে পেতে পারো। তো দেখতেই পাচ্ছ এখানে সমস্ত কালেকশানগুলো পরপর দোকানের কিন্তু দেখাচ্ছি, একটা দোকানের কালেকশন কিন্তু শেয়ার করছি না, এখানে অনেক দোকান আছে, আমি ঘুরে ঘুরে অনেকগুলো দোকানের কালেকশনই দেখাচ্ছি। এবার দেখো যেই দাদারা ফ্রি আছে তাদের সাথে চেষ্টা করছি একটু কথা বলার আর তোমাদেরকে তাদের মুখ থেকে দামগুলো শোনানোর। এবার দেখো সবারই তো দোকানে মোটামুটি কাস্টমার অনেক বসে থাকে, তো সবার পক্ষে পসিবল হয় না কথা বলা। তো আমি চেষ্টা করছি সমস্ত দোকানের কালেকশানগুলোই তোমাদের সাথে শেয়ার করার মোটামুটি।
এরকম দাম আছে এই যে তোমার অপোজিটে। হ্যাঁ হ্যাঁ, এগুলো
চার হাজার চার হাজার এটা বারোশো পঞ্চাশ,
চার হাজার, বারোশো পঞ্চাশ। সুন্দর লাগছে।
চোদ্দোশো পঞ্চাশ। कितना दिन तो लेके जाएगा क्या तुम? ওই ওই জিনিসেরই এগুলো মানে কম রেঞ্জের মাল,
কপি, কপি ওগুলোর কপি এগুলো, তাই তো?
সিমিলার है মোটামুটি।
সিমিলার, হ্যাঁ। বা সুন্দর লাগছে কিন্তু। ওই ইয়েলোটা একটু দেখাও না।
ওইটা দেখানো, ওইটা সাদাটা
সাদাটার কিরকম দাম আছে?
Eight fifty.
Eight fifty.
দুপাট্টাটা আছে ওর
সুন্দর আছে। বাহ, এই কালেকশনটা খুব সুন্দর আছে এটা।
পাতা হ্যাঁ,
এইট ফিফটি। আচ্ছা, এই ইয়েলোটার কিরকম দাম আছে? ওই একই দাম,
চোদ্দো পঞ্চাশ, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ। ভালো ভালো কালেকশন আছে দাদার কাছে, সুন্দর সুন্দর কালেকশন আছে। আর এই ইয়েলোটার কি দাম আছে? এই হলুদটার তিন হাজার। আর পাশেরটা মাল্টি কালারটা বত্রিশশো পঞ্চাশ।
এইটা পাকিস্তানি স্টাইলে আছে, এটা পিসটা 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 আছে
আচ্ছা, কোনটা? আচ্ছা, পিচটা আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ।
খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
দোকানের নাম আছে সিদ্ধি কালেকশন।
দোকানের কি নাম আছে? একটা তোমার ইসেটা দিয়ে দাও একটু, কার্ডটা।
সিদ্ধি কালেকশন।
আঠাইশশো পঞ্চাশ।
अट्ठाईस सौ রসনি दो हजार आठ सौ पचास রসনি वो वाला।
এটা এইট ফিফটি। এটার সাথে এটা ওড়না আছে, তাই তো?
হ্যাঁ, কন্ট্রাস্ট,
কন্ট্রাস্ট, এটা প্যান্ট আছে, এটা জামাটা আছে, আর এটা ওড়নাটা আছে। থ্রি পিসের কালেকশন এইট ফিফটি।
মানে হাজারের মধ্যে মধ্যে ভালো ভালো ডিজাইন।
হাজারের মধ্যে ভালো ভালো ডিজাইন পেয়ে যাওয়া যাবে।
পাকিস্তানি প্যাটার্ন
আচ্ছা, এটা পাকিস্তানি প্যাটার্ন আছে,
লালটা,
এটা সেভেন ফিফটি। এটা দেখো, এটা সেভেন ফিফটি আছে দাম। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে দাদার দোকানে।
এটাও এইট ফিফটি।
এটা এইট ফিফটি।
একটা এই কালারটা দেখ,
বা এটাও খুব সুন্দর লাগছে, বা খুব সুন্দর। অর্গানজার ওপর আছে এটা, না? অর্গানজার ওপর আছে এই চুড়িদারের পিসটা, খুব সুন্দর লাগছে। এটা কিরকম দাম আছে? Eight fifty. বা এইট ফিফটি, এত সুন্দর একটা কালেকশন দেখো পেয়ে যাচ্ছ তোমরা এইট ফিফটিতে মাত্র। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে দাদার কাছে। দাদা কয়েকটা কালেকশন দেখালো, এত সুন্দর সুন্দর কালেকশন, দামও কিন্তু ভীষণ রিজনেবল। দাদা তোমার এখানে স্টার্টিং প্রাইস কি আছে?
starting five hundred,
five hundred থেকে আপ টু এখানে কত টাকা অবধি কালেকশন আছে তাও?
six thousand.
Six thousand অবধি কিন্তু দাদার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবে।
এই একটা দেখা, কম রেঞ্জে, কম রেঞ্জে ফ্যান্সির মধ্যে দেখিয়ে দিই।
এটা এটা যদি মানে চার পিসের বান্ডিল নেয় ফাইভ ফিফটি, এক এক
চার পিসের বান্ডেল নিলে তাহলে ফাইভ ফিফটি, আর এক পিস নিলে এক পিস নিলে সিক্স হান্ড্রেড।
সিক্স হান্ড্রেড,
আচ্ছা, যদি চারটে করে নাও তাহলে কিন্তু এটা পঞ্চাশ টাকা করে কম হয়ে যাবে।
পাঁচশো পঞ্চাশ। এটা
আর এটা যদি এক পিস নাও তাহলে সেটা ছশো টাকা পড়বে। বা খুব সুন্দর লাগছে,
চারটে করে কালার পাবে, প্রত্যেকটা মালে চারটে করে কালার আছে।
খুব সুন্দর কালেকশন।
এতক্ষণ তোমাদেরকে ডিজাইনার যে সমস্ত ব্রাইডাল চুড়িদার কালেকশনগুলো দেখালাম, এই দোকানটার নাম ছিল সিদ্ধি কালেকশন। এরপরে চলো আবার নেক্সট অন্য কোনো দোকানে যাওয়া যাক। এরপরে দেখো নেক্সট আরেকটা দোকানে চলে এসেছি, সেখানেও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল। এখানে কিন্তু প্রত্যেকটা দোকানেই কিন্তু তোমরা কটনের কালেকশন পেয়ে যাবে, বিভিন্ন রকমের সিল্কের চুড়িদারের কালেকশন পেয়ে যাবে। তোমরা যেরকম চাও ইনফ্যাক্ট সেরকম টাইপেরই কিন্তু কালেকশন পেয়ে যাবে। অর্গানজা চুড়িদারের কালেকশন কিন্তু এখন খুব ট্রেন্ডে চলছে। এই সমস্ত কালেকশন কিন্তু তোমরা পেয়ে যাবে আর ভীষণ ভীষণ রিজনেবল প্রাইসে পেয়ে যাবে। এক পিস নিতে পারো, দু পিস নিতে পারো, তোমাদের যতটা ইচ্ছা নিতে পারো। তবে তোমরা যদি বাল্কে কেনো এখান থেকে অবশ্যই কিন্তু কম প্রাইসে পাবে। আর এক পিস নিলে হয়তো তোমাদেরকে পঞ্চাশ একশো টাকা বেশি দিতে হতে পারে। তো দেখতেই পাচ্ছ এত সুন্দর সুন্দর চুড়িদারগুলো। এই যে দেখতে পারলে এই মাল্টি কালারের চুড়িদারটা, এটা কিন্তু দাম ছিল বারোশো পঞ্চাশ টাকা। এত সুন্দর সুন্দর চুড়িদার পিসের কালেকশন কিন্তু একমাত্র তোমরা এই বড় বাজারেই পাবে।
দাদা এই চুড়িদারগুলো কিরকম দাম আছে? এই পিসগুলো, এই যে এই সামনে পিঙ্কটা পনেরোশো পঞ্চাশ, আর তারপরে ব্লুটা সাড়ে বারোশো। কি দাম আছে দাদা? সাড়ে বারোশো। এগুলোর আরো কালার আছে তো? এগুলো কি ওড়না আছে নাকি এটা পিস আছে?
গ্রিন টাকা ওড়না।
এইটা জামা, ওইটা ওড়না।
আচ্ছা, খুব সুন্দর আছে পিসটা। এটার কিরকম দাম আছে?
এইটিন, আঠারো।
আঠেরোশো।
অন্য জায়গায় বাইশশো পঁচিশ।
ইয়েলোটার কি দাম আছে? ইয়েলোটা এইটিন।
এইটিন পিওর আছে, সব পিওর কাপড়।
সব পিওর কাপড় আছে।
একবার বানালে চলবে দশ
আচ্ছা, আর এই গ্রিনটা
ষোলো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ।
অনেক
অনেক ভ্যারাইটিস আছে, প্রচুর টাইপের কালেকশন আছে।
ডিজাইনার পাকিস্তান
পাকিস্তানি ডিজাইনার, তাই তো?
বুটিকে স্লিভে আর হাতায় কাজ আছে।
ওটার কিরকম কিরকম দাম আছে ওটার?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
দারুণ দারুণ। ছো ছো জিম্মি
এইটা জিমিটু
জিম্মি টু, আচ্ছা খুব সুন্দর, এটাও কিন্তু খুব সুন্দর লাগছে। এগুলো কিরকম দাম আছে?
ওই বারো।
বারোশো এরকম।
এইসব আছে আটশো নশো,
আচ্ছা, আটশো নশো এরকম দাম আছে, তাই তো?
অনেক।
এটার কিরকম দাম আছে আঙ্কেল? আটশো।
এইটা হ্যান্ড ওয়ার্ক বারোশো,
এটা বারোশো।
সাতশো।
সাতশো। কাকু তোমার কাছে কালেকশনের স্টার্টিং প্রাইস কি আছে?
Starting five hundred.
Five hundred. আর এটা হচ্ছে কাকুর
ডিজাইনার
গার্ড designer, nine eight three one eight four five three seven nine. আর এই দোকানেই কাকু থাকে। Thank you, thank you. এগুলো কিরকম দাম আছে দাদা?
পাকিস্তানি স্যুট আছে সব,
দাম কিরকম আছে?
পাঁচশো থেকে আরম্ভ করে দু হাজার টাকা অব্দি আছে।
পাঁচশো থেকে দু হাজার টাকা পর্যন্ত আছে, তাই তো? আর এগুলো কিরকম দাম আছে?
বারোশো পঞ্চাশ টাকা অর্গেনজা আছে ওটা।
বারোশো পঞ্চাশ টাকা।
ইয়েলোটা খুব দারুণ মাল আছে।
এগুলোর কিরকম দাম আছে?
আটশো পঞ্চাশ টাকা একদম আছে, ধরাধরি নেই।
এক দামে আটশো পঞ্চাশ টাকা, তাই তো?
এইসব পুরো
যা আছে এখানে সব আটশো পঞ্চাশ টাকা।
এইখানে।
আচ্ছা, এখানে যা আছে সব আটশো পঞ্চাশ টাকা।
বাকি তো দোকানে তো তিন হাজার চার হাজার টাকা এখানেও আছে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, এখানে যা আছে আটশো পঞ্চাশ টাকা।
এইখানে আছে পুরো, দেখো এইখানে দেখো।
এটাও মাত্র আটশো পঞ্চাশ টাকা দাম।
হ্যাঁ মাত্র।
খুব সুন্দর থ্রি পিসের সেট, ওড়না প্যান্ট সব আছে, আটশো পঞ্চাশ টাকা দাম।
আস্তর কাপড় দিতে রয়েছে, হোলস কাপড় भी আছে।
আচ্ছা, অস্ত্রও দেওয়া আছে এর মধ্যে, অস্ত্রও দেওয়া আছে, সবকিছু দেওয়া আছে। কোনো এত সুন্দর একটা কাপড়, মাত্র অস্ত্রপত্র সবকিছু দেওয়া আছে, আটশো পঞ্চাশ টাকা দাম। এটাও দেখো,
এটা অর্গানজা কাপড়, এটা भी অর্গানজা কাপড়।
এটাও আটশো পঞ্চাশ টাকা দাম।
এখন নেবে
আমি ভিডিও করছি দাদা, আমি ইউটিউবে পোস্ট করবো।
यूट्यूब हाँ, यूट्यूब में छोड़ेगा, बेचेंगे भी।
কিরকম দাম আছে দাদা?
এটা পড়বে চোদ্দো পঞ্চাশ, ওটা বারো পঞ্চাশ।
চোদ্দো পঞ্চাশ, বারো পঞ্চাশ, তাই তো?
পাইকারি রেট। এটা পিওরের ওড়না, ওর মধ্যে প্লেন ওড়না,
আচ্ছা, এটার মধ্যে পিওর ওড়না আছে,
পিওর প্রিন্ট, ওটার মধ্যে প্লেন ওড়না।
সেম আছে, খালি ওড়নাটা ডিফারেন্ট আছে বলে দাম দাম বেশি কম, তাই তো?
হ্যাঁ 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 সেম।
আচ্ছা, তোমার কাছে খুব সুন্দর সুন্দর কালেকশন আছে।
সব সবার টেস্টের মাল। কাপড় দেখো কত ভালো।
এটার আর কালার আছে?
চিত্রা না,
একটু খোলো দেখি এটা।
হ্যান্ডওয়ার্ক। বাটার টান দেখো, সিধা কর।
সদাসুখ কাটরা মার্কেটে চুড়িদার পিসের কালেকশনের কিন্তু অনেক অনেক কালেকশন কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটা দেখতেই পাচ্ছ অনেকটা বড় হয়ে গেছে, আর তোমরা কেউ লং ভিডিও দেখতে চাও না, তো ভেবেছিলাম একটা ভিডিওর মধ্যেই চুড়িদার পিসের কালেকশন, ফেব্রিকের কালেকশন শেয়ার করবো, বা চুড়িদার পিস দেখাতে দেখাতে অনেকটা লং হয়ে গেল ভিডিওটা। নেক্সট ভিডিওতে তোমাদের সাথে কাট পিস আর ফেব্রিকের কালেকশন শেয়ার করব। দেখতেই পাচ্ছ এই দোকানে দাদার কাছে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখলাম, আর দোকানের কার্ডটাও তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। তো ভালো লাগলে কিন্তু তোমরা অবশ্যই আসতে পারো। অনেকগুলো দোকানের কার্ড তোমাদের সাথে আমি শেয়ার করেছি, যেই দোকানে ভালো লাগবে আসবে, আর পরপর অনেক দোকান তোমরা দেখতে পারবে, সব দোকান ঘুরে একবার করে দেখে নিও তোমরা। আর দেখতেই পেলে আমি ন নম্বর গেট থেকে ঢুকেছিলাম, আর এইটা বেরাচ্ছি কিন্তু আমি এগারো নম্বর গেট থেকে। তোমরাও কিন্তু সেটাই করবে, ন নম্বর গেট থেকে ঢুকবে, কাট পিস ফেব্রিকের কালেকশন দেখতে দেখতে আসবে, দেন চুড়িদার পিসের কালেকশন দেখে এগারো নম্বর গেট থেকে কিন্তু বেরিয়ে যাবে। আর তোমরা যদি শুধুমাত্র চুড়িদারের পিসের কালেকশন নিতে চাও তাহলে আমি বলবো সদাসুখ কাটরার এগারো নম্বর গেট থেকে তোমরা ঢুকবে। দেখতেই পাচ্ছ গেটের ওপরে লেখা আছে এগারো নম্বর গেট। এগারো নম্বর গেটের একদম মুখ থেকে কিন্তু চুড়িদার পিসের কালেকশন শুরু হচ্ছে। তো এগারো নম্বর গেট থেকে তোমরা সোজা যাবে, পুরো কিন্তু চুড়িদার পিসের কালেকশনই তোমরা দেখতে পারবে। আর যদি কাট পিস ফেব্রিক নিতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে ন নম্বর গেট থেকে ঢুকে দেন টার্ন নিলে তোমরা কাট পিস ফেব্রিকের কালেকশন দেখতে পারবে, আর তারপর তোমরা চুড়িদার পিসের কালেকশন কিন্তু দেখতে পারবে। তো যাই হোক, আজকের ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লেগেছে, আর আমি যতটা সম্ভব চেষ্টা করলাম তোমাদের সাথে সব রকমের ইনফরমেশনগুলো শেয়ার করার, কিভাবে তোমরা আসবে, কি কি শপিং করবে, সমস্ত ডিটেলস চেষ্টা করলাম তোমাদের সাথে শেয়ার করার। I hope আজকে ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর প্লিজ প্লিজ শেয়ার করে দিও ভিডিওটা। আর যেটা একদমই না করলেই নয় সেটা হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, because সামনেই দুর্গাপুজো আসছে, আর এরকম টাইপের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন তোমরা দেখতে পারবে। আর তোমরা কীরকম কী কালেকশন দেখতে চাও আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারো, আমি সেই টাইপের কালেকশনের ভিডিও কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে? তো আজকে এইটুকুই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।